নমস্কার, চ্যানেলটি 1 to 100 channel creators Tapan Chakraborty. 2025 মার্চের 22 তারিখ আমি এলিট রোড থেকে গড়িয়াহাটের দিকে যাচ্ছি। আমি উঠেছি ধর্মতলা থেকে। ধীরে ধীরে ট্রামটি দুই বগি, মানে দুটি কামরার ট্রাম। আমি বসছি ঠিক প্রথম বগিতে, অর্থাৎ প্রথম কামরাতে। ধীরে ধীরে ট্রামটি যাচ্ছে গড়িয়াহাটের দিকে এবং সময়টুকু কতটুকু লাগে সেটাই দেখব। আর অনেক বছর পর ট্রামে উঠেছি। আজকে রবিবার, রবিবারের সেই শান্ত পরিবেশে স্নিগ্ধতা নিয়ে ধীর গতিতে চলা ট্রামে উঠে বসেছি। দেখি অনেক দিনের পর ট্রামের সেই জার্নি উপভোগ করছি। এখন রমজান মাস চলছে, মুসলমান ভাইদের এ দেখুন রমজান মাস, আগামী মার্চের 31 তারিখ এনাদের ঈদ। এই রমজান মাসেই আমি আমার ছুটির দিনে রবিবার ধর্মতলার থেকে গড়িয়াহাট যাচ্ছি। যারা কলকাতায় আসেন, এই কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম, ঐতিহ্যবাহী ট্রামে চড়ে এই শান্ত পরিবেশে শান্ত জার্নি, ধীর গতি জার্নি উপভোগ যদি না করেন তবে কলকাতায় এসে কোনো লাভ নেই। এই দেখুন কলকাতার ফুটপাতগুলো দেখুন, খুবই শোচনীয় অবস্থা। তিলোত্তমা কলকাতা, তিলোত্তমা কথার অর্থ কি জানেন? সেই সুন্দরতা, সেই স্নিগ্ধতা, সেই শান্ত শান্ত পরিবেশ কলকাতার কোথায়? কিন্তু মনে সেই শান্ত উপভোগ, শান্ত পরিবেশ টেনে এনে শান্তি বজায় রেখে আনন্দ উপভোগ করার জন্য আজকে আমার ট্রামে ওঠা। কোনো সময় এই ট্রামে প্রচুর প্রচুর এমন দিন গেছে বাবার হাত ধরে ট্রামে চড়তাম, বিভিন্ন জায়গায় যেতাম। সেই ট্রাম আজকে কলকাতার বুক থেকে বিচ্ছিন্ন হতে চলেছে। আগামী দিনে এই দুটো রোড ও থাকবে না মনে হয়। দুটো রোড বলতে কেন বলছি, সেই শ্যামবাজার থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে আবার গড়িয়াহাট, এই দুটো রুটেই আর বাকি আছে, জীর্ণ জরাজীর্ণ। খুবই দুঃখিত। এই ট্রাম জার্নিটাকে বা ট্রামটাকে রক্ষা করার জন্য, পুনরুদ্ধার করার জন্য উন্নতমান পরিবর্তনের সাথে সাথে উন্নতমান পরিবেশের সাথে সমতুল্যভাবে ট্রামটিকে উন্নত মানের করাটাও আমাদের কর্তব্য। কারণ এই ট্রামটি চালু হয়েছিল 1873 সন, সেটা শুধু ঘোড়ায় টানা ট্রাম ছিল। তখন বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে ঘোড়ায় টানতো ট্রাম। কিন্তু আচ্ছা, এই ট্রামটি কলকাতার বুকে শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্তই চলতো, কিন্তু পরবর্তীতে বিশ্বের বিভিন্ন জায়গায় এই ট্রামটি যখন ইলেকট্রিকের মাধ্যমে চালু হলো, তার সাথে সাথে আমাদের ভারতবর্ষের বুকে, কলকাতার বুকে এই ট্রামটি 1902 সন থেকে, কত সন থেকে? 1902 সন থেকে ইলেকট্রিকের মাধ্যমে চালু হয় এবং কলকাতার বিভিন্ন বুকে, বিভিন্ন রাস্তাতে, বিভিন্ন রুটে এই ট্রামটি চলতো। তখন এই ট্রামের ডিমান্ড ছিল, এখনও আছে, প্রচুর রোড তখন ট্রামটি চলতো, যার জন্য প্রচুর ভিড় হতো। বাণিজ্যিকভাবে তখন সফলতার ঊর্ধ্বসীমায় ছিল এই ট্রাম। কিন্তু আজ 2025 ট্রামটি বিলুপ্ত পায় এবং জরাজীর্ণ। আপনারা বলুন, ভারতবর্ষেরই জনতা বলুন বা কলকাতার জনতা বা ওয়েস্ট বেঙ্গলের বাংলার জনতা বলুন, এই ট্রামের দরকার আছে কি নেই? উন্নতমান যতই হোক, এসি হোক, ভাড়া দিতে জনসাধারণ একদম প্রস্তুত, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে এই ট্রামটি মডিফাই করা দরকার এবং এই দুটি রোড ছাড়া আর রুট না থাকলে তো হবে না, এই রুট তো চেঞ্জ করতে হবে এবং প্রচুর পরিমাণে আগের মতো সেই প্রচুর রোড তৈরি করতে হবে এবং বাণিজ্যিকভাবে আবার এই ট্রাম চালু হবে। কারণ যখন মেট্রো ছিল না রাস্তায় ভিড় ছিল, মেট্রো যখন হয়েছে তখন পুনরায় মেট্রো তো ভিড় হয়, বাসগুলো প্রতিটি ভিড় এবং রেলগাড়ি অর্থাৎ ট্রেন প্রচুর ভিড়। সময়ের পরিবর্তনের সাথে সাথে জনসংখ্যা বৃদ্ধি, তার সাথে সাথে পরিবর্তন চেঞ্জের সাথে যানবাহনের উন্নতমান যোগাযোগ ব্যবস্থা আমাদের খুবই দরকার। এই যানবাহনের মধ্যে আমাদের ট্রামটিও খুবই জোর দরকার, কারণ এই ট্রামটি বিভিন্ন অলিগলি দিয়ে বিভিন্ন রাস্তা দিয়ে যায়, বিভিন্ন জায়গায় লোক যেতে পারবে, বিভিন্ন জায়গায় নামতে পারবে। চাকরির ক্ষেত্রে খুবই সুবিধা হবে এবং তীব্র গতিতে ট্রাম আগের মতো চলবে, উন্নতমান ট্রাম হবে। পুনরায় এই ট্রাম যানবাহনটি পুনরুদ্ধার হবে, না হয় এই ট্রাম আগামী দিনে কলকাতার বুক থেকে বিলুপ্ত হয়ে যাবে। তাই এই ট্রামটি পুনরুদ্ধারের জন্য আজকে ভিডিওটি করলাম। আজকে না হয় 30 থেকে 40 বছর পর ট্রামে চলেছি, শখ করে। রবিবার কাজের অবসরে গড়িয়াহাট যাচ্ছি। আমি নিজের গাড়ি নিয়ে চলে যেতে পারতাম, কিন্তু ট্রামে করে যাচ্ছি। আমার এক দিদি ভাই থাকে ওখানে, ট্রামের মাধ্যমে ট্রামের জার্নি উপভোগ করে করে ধীরে ধীরে যাচ্ছি। বিভিন্ন রাস্তা, বিভিন্ন বাজার, বিভিন্ন পরিবেশ, এই জিনিসগুলো উপভোগ করার জন্যই ট্রামে চড়া। আর কলকাতায় যারা আসেন ঘুরতে তারা ট্রামটি উপভোগ করবেন খুব স্বল্প ভাড়ায়। আপনি শ্যামবাজার থেকে ধর্মতলা আসলেও সেই 60 টাকা, আর ধর্মতলা থেকে গড়িয়াহাট আসলেও সেই 60 টাকা, 7 রুপিস, একদম কম। বাসে মানে ট্রামে উঠলেই সেই ভাড়াটি দিতে হয়। খুচরো পয়সা রাখবেন 10টি টাকা। তবে সহজে এই দেখুন খুব সুন্দর ভিউ, আমাদের কলকাতার ভিউগুলো দেখুন। এই কলকাতাকে পরিষ্কার রাখুন, প্রতিটি ব্যক্তির দরকার। খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশ রাখুন, আনন্দ উপভোগ করুন।
আমরা প্রায় চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে ট্রামটি নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাবে, নেমে যাব। 11:40-এ ধর্মতলা থেকে উঠেছি, 11:40-এ ধর্মতলা থেকে উঠেছি, গড়িয়াহাট পৌঁছে গেছি। ধীরে ধীরে গন্তব্যস্থলে পৌঁছে যাব এবং নেমে পড়ব। এবং কতক্ষণ সময় লেগেছে ট্রামটির সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। এই দেখুন, এটা একটা ফ্লাইওভার, সম্পূর্ণই লোহার, খুব ঝাঁকুনি দিচ্ছে এবং ট্রামের আওয়াজ খুবই ঘর ঘরে আওয়াজ। এই আওয়াজের মধ্যে আমার আওয়াজটা বেরোচ্ছে কিনা জানি না। এটা সায়েদ আমির আলী এভিনিউ দিয়ে যাচ্ছি। এটা একটা বিগ বাজার।
খুবই সুন্দর ভিউ, হেভি। চলুন ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। নমস্কার। Channel to One To Hundred channel creator Tapan Chakraborty, please subscribe করবেন এবং বেল আইকন দাবাবেন। নমস্কার, বিদায় নিলাম।